শুভ সকাল বন্ধুরা, আমি রূপালী, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে 9:45। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আর আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেছি তোমার ওই 9:30টার দিকে। হ্যাঁ, 9:30টার দিকে ঘুম থেকে উঠেই আমি দেখছিলাম সোনামা যেই ঘুমোচ্ছে, সে আমি চলে গিয়েছিলাম ফ্রেশ হতে। স্নান করে নিয়েছি, একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর তারপর তো আমার সোনামাও দেখো ঘুম থেকে উঠে পড়েছে, ও কিন্তু খেলা করছে। তো কালকে রাতে ও না একদমই ঘুমায়নি, মানে জানি না কেন কালকে হঠাৎ করে খুব কান্নাকাটি করছিল। অন্যদিন রাতে ঘুমোয় না ঠিকই আছে, কিন্তু কান্নাকাটি করে না। আর কালকে রাতে এত কান্নাকাটি করছিল, মানে ভয় পেয়ে গিয়েছিলাম, ভাবলাম হয়তো কি হলো না হলো, কারণ এত কান্নাকাটি ও করে না। তো যাই হোক, কালকে রাতে প্রচণ্ড কান্নাকাটি করেছে, যার কারণে ওরও ঘুম হয়নি, আমাদেরও ঘুম হয়নি। তো আজকে ঘুম থেকে উঠতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, মানে আমি তো উঠেছি 9:30টার দিকে, আর আমার শাশুড়িমা উঠেছে 7:30 7:45টার দিকে। কারণ রাতে ঘুম না হলে এত শরীর খারাপ লাগে, সকালে ঘুম থেকে উঠে একদমই কিছু ভালো লাগে না করতে। আর চোখের এই পাতাগুলো প্রচণ্ড ব্যথা করে। আর তুমি দেখবে যতই দুপুরে ঘুমাও কিন্তু রাতের ঘুমটাই হচ্ছে আসল। তো এদিকে দেখো সোনামা উঠে পড়েছে, ও আপনার নিজের মতো করে খেলা করছে। তো এখন আমি যাব রান্নাঘরে, কারণ সেই রাতে খাবার খেয়েছি, খিদেও পেয়েছে। তো এখন হরলিক্স আর 4টে বিস্কুট খাবো। তো এখন কি হয়েছে জানো, সব সময় পরিবর্তন হয়ে গেছে, কখন খাচ্ছি কখন উঠছি সব কিছু পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, চলো ঝটপট করে যাই, হরলিক্স বিস্কিটটা খেয়ে নিই, তাকে সোনামা এদিকে খেলুক, ও যদি কান্নাকাটি করে তখন আবার ওর কাছে আসবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা সাথে থেকে দেখতে থাকো। আজকে সারাদিন কী করছি না করছি অবশ্যই ভিডিওর মাধ্যমে সবটাই শেয়ার করব। তো বন্ধুরা, আমি গেছিলাম সোনামাকে দেখতে যে ও কী করছে না করছে, আর এদিকে চাপিয়ে দিয়ে গিয়েছিলাম হরলিক্সের জলটা গরম হওয়ার জন্য। তো জলটা কিন্তু গরম হয়ে গেছে, তখন হরলিক্স খেয়ে নেব। তো জলটা তো গরম হয়ে গেছে, এখন চলো হরলিক্সটা ঝটপট করে বানিয়ে খেয়ে নিই। তো এটা তো সুগার ফ্রি হরলিক্স, তোমাদেরকে আমি আগেই বলেছিলাম। তো এই হরলিক্সটা খেতে কিন্তু একদমই ভালো নয়, আমার একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, হাতে কোনো আর অপশন নেই, তাই বাধ্য হয়ে খেতে হয়। তো একদমই ভালো না, যারা খেয়েছো তারা আশা করি জানবে সুগার ফ্রি হরলিক্সটা ঠিক কতটা পরিমাণে বাজে লাগে। নর্মাল হরলিক্সটা তাও ভালো লাগে গন্ধটা, কিন্তু এই সুগার ফ্রি হরলিক্সটা আমার একদমই ভালো লাগে না। তো এই যে ঝটপট করে এখন হরলিক্সটা বানিয়ে নেব। আর সোনামা এখন ঘুমোচ্ছে, তোমাদেরকে তো বললামই। আর সোনামা যখন ঘুমোয় না তখন আমার মনে হয় একসাথে সব কাজ করে নিই, কারণ 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর ঘুম থেকে উঠে ওই যে 1 ঘন্টা সময়টা পাই সেটা মনে হয় সব কাজ করে নিই। তো এদিকে আমার হরলিক্স রেডি।
এরপর 4টে বিস্কিট নেব, কারণ সকালে ঘুম থেকে উঠে খুব খিদে পেয়ে যায়, কারণ সেই রাত 10টার সময় খাওয়া আর এই সকালে উঠে খাই। আমার খাবারের গ্যাপটা অনেকটা পড়ে যায়, এতটা গ্যাপ পড়া উচিত না, তো কিছু করার নেই। এই যে 4টে বিস্কুট আর এই এক কাপ হরলিক্স, এটা এখন রাখলাম কারণ খুব গরম আছে। এখন আমি ভাতটা চাপিয়ে দেবো। ভাতটা চাপিয়ে দেবো তার কারণ হচ্ছে শাশুড়িমা গেছে পুজো করতে, আর আমি যদি ভাতটা চাপিয়ে দিই, যাকে পুজো করে আসবে তাকে কিন্তু ভাতটা হয়ে যাবে, তাই এখন ভাতটা চাপিয়ে দেবো। সোনামায়ের 10টায় ওষুধ আছে, আর ওকে 10 মিনিট পর উঠিয়ে ওকে ওষুধ খাওয়াতে হবে, তাই 10 মিনিট সময় আছে, 10 মিনিটে যতটুকু হয় করে নেব। আর এখন আমার যেহেতু কাজ করা বন্ধ, তাই আর কি সব কাজ করতে পারি না। তাছাড়া আমার বসে থাকতে না একদমই ভালো লাগে না, কারণ এখন কাজের সময়গুলো এমনই হয়ে গেছে, সবসময় একা হাতে সবটা পারে না করতে। আমার দেখে মনে হয় কখন আমি কাজ বাজগুলো করতে পারবো। তো এখন যেহেতু রেস্টে, তাই আর কি সব কাজ করে উঠতে পারি না, যতটুকু দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই কাজগুলো করে নিই। তো চলো ঝটপট করে এখন ভাতটা চাপিয়ে দিই, তারপর আমি খাবারটা খেয়ে সোনামাকে ওষুধ খাওয়াবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সোনামা যখন ঘুমোয় আর আমি যখন একটু সময় পাই, তখনই কিন্তু আমি চেষ্টা করি সমস্ত কাজ বাজ করে নেওয়ার জন্য। আর আমার মনে হয় প্রত্যেকটা মাই চায় যখন তাদের সন্তান একটু ঘুমিয়ে পড়ে তখন ঝটপট করে কাজগুলো করে নেবার জন্য। আর জানি না কেন এখন সোনামা হওয়ার পর না কাজের স্পিডটাও বেড়ে গেছে। আগে যেমন একটা কাজ হয়তো 10 মিনিট 15 মিনিট সময় লাগতো, সেই কাজটাই কিন্তু এখন 2 মিনিটের মধ্যে শেষ করে নিই। কারণ ওই যে তাড়া থাকে কখন সোনামা উঠে পড়বে, কখন সোনামা উঠে পড়বে, আর ও উঠলেই জানো তো কান্নাকাটি করে। তাই আর কি চেষ্টা করি যখনই আমার সোনামা ঘুমিয়ে থাকে তখনই আমার কাজগুলো যাতে ঝটপটের মধ্যে শেষ হয়ে যায়। আর জানো তো বন্ধুরা, এখন যখন আমি ভিডিও এডিটিং করি তখন কিন্তু আমাকে ফ্যান চালাতে হয়। যেহেতু সোনামা আমার কাছেই থাকে, তাই ও তো গরম একদমই সহ্য করতে পারে না, তাই আমাকে বাধ্য হয়ে ফ্যান চালাতে হয়। আর আমি জানি এতে কিন্তু ভয়েস ওভারটা দিতেও আমার অসুবিধা হয় আর তোমাদেরও হয়তো শুনতে অসুবিধা হয়, তাই এই কটা দিন একটু তোমরা সবাই অ্যাডজাস্ট করে নিও। তো এইদিকে দেখো আমার হরলিক্সটা কিন্তু অনেকক্ষণ আগে করা হয়ে গিয়েছিল, যেহেতু জলটা একটু গরম ছিল, মানে হরলিক্সের জলটা, তাই হরলিক্সটা সাইডে রেখে আমি কিন্তু একেবারে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা তো পুজো করতে গেছে, তাই ভাবলাম ভাতটা একেবারে চাপিয়ে দিই, তাহলে শাশুড়ি মা যখন পুজো করে নিচে নেমে আসবে তখন কিন্তু ভাতটা হয়ে যাবে, তাই আর কি ভাতটা চাপিয়ে দিয়েছিলাম। তারপরে আমি খাওয়া দাওয়া করে এখন বেজে গেছে পুরোপুরি 10টা। আর এখন যেহেতু সোনামায়ের ওষুধ আছে, তাই ওকে এখন আমি ওষুধ দেবো। অনেকে হয়তো ভাবছো ও ঘুমিয়ে গেছে, ওকে জোর করে আমি ঘুম থেকে উঠাচ্ছি, একদমই না। সোনামা জেগেছিল, ও নিজের মতো করে খেলা করছিল, তাই ওকে এখন আমি চলে এসেছি ওষুধ দিতে।
জানো তো, এখন আমার মধ্যে আমি একটা পরিবর্তন খুব ভালোভাবে লক্ষ্য করছি, সেটা হচ্ছে যতই শরীর খারাপ থাক, যতই নিজের যাই হোক না কেন, এই সোনামায়ের যখন মুখটা দেখি বা ওর যখন গায়ের গন্ধটা পাই, জানি না কেন সব নিমেষের মধ্যে ভুলে যাই। আমার মনে হয় এইটা হয়তো প্রত্যেকটা মায়েরই সাথেই হয়। তো এদিকে দেখো সোনামাকে ওষুধ দেওয়ার জন্য চলে এসেছিলাম, আর এই ওষুধটা হচ্ছে যেটা 6 ড্রপ সোনামাকে দিই, সেই ওষুধটাই 10টার সময় ওকে আমি খাওয়াবো। সবাই জিজ্ঞেস করছো দিদি ভাই সোনামায়ের ওয়েট কত? তো সোনামা যখন হয়েছিল তখন ওর ওয়েট ছিল 2 কিলো ওই 350-400-র মতো, মানে প্রায় 2.5 কিলোর কাছে। আর আজ থেকে ঠিক 20 থেকে 25 দিন আগে সোনামায়ের আরেকবার ওয়েট করেছিলাম, মানে ওই হেলথ সেন্টার থেকে দিদিভাই এসেছিলো বাড়িতে ওর ওয়েট করতে, তখন ওর ওয়েট ছিল 2 কেজি 700। আর এখন জানি না কত হয়েছে। তো এই কিছুদিন পরে সোনামায়ের একটা ভ্যাকসিন আছে, তো সেই ভ্যাকসিনটাই ওকে দেওয়াতে যাব, তো তখন আরেকবার সোনামায়ের ওয়েট চেক করব। আমি জানি সোনামায়ের ওয়েটটা একটু কম আছে, তবে দেখা যাক এই কিছুদিন পর যখন ওয়েট করাতে যাব তখন ওর ওয়েটটা ঠিক কতটা হয়। আর আমার সাথে তোমাদের যাদের যাদের বেবি হয়েছে, তোমাদের বেবিদের ওয়েট কত অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর জানো তো, আমার এইভাবে না সোনামায়ের সাথে গল্প করতে খুবই ভালো লাগে। ও আমার মুখের দিকে টুকটুক করে চেয়ে থাকে আর আমি নিজের মতো করে ওর সাথে গল্প করে যাই।
তো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি রান্নাঘরে। আর আমার সোনামাকে শাশুড়ি মা ওপরে নিয়ে গেছে, মানে আর কি ছাদে নিয়ে গেছে তেল মাখানোর জন্য। যেহেতু এখন রোদটা ভালো উঠেছে তাই ওকে তেল মাখানোর জন্য ওপরে গেছে। আর আজকে রোদটা একবার করে রোদ উঠছে, একবার করে মেঘলা মেঘলা ওয়েদার করছে, তাই আর কি বললাম তুমি ওপরে নিয়ে গিয়ে ওকে তেলটা মাখিয়ে দাও। তো শাশুড়ি এখন ওপরে চলে গেছে তেলটা মাখানোর জন্য। আর আমার যেহেতু এখন কোনো কাজ ছিল না, তাই ভাবলাম রান্নাবান্না যা কিছু হবে সব জোগাড় যন্ত্র করে দিই, তাহলে শাশুড়ি মা এসে সমস্ত রান্নাবান্নাগুলো করে নিতে পারবে। আর এখন ঘড়িতে বাজে 11:05, এখনও পর্যন্ত কিন্তু জলখাবার খাওয়া হয়নি। বুঝতেই পারছো ঘরে একটা বাচ্চা থাকলে ঠিক কত বাড়ির কাজবাজ থাকে। চলো ঝটপট করে এখন সমস্ত কিছু রেডি করে নিই, মানে রান্না যা কিছু হবে সেগুলো মশলা টশলা সব কিছু বেটে বেটে দিই, তাহলে শাশুড়ি তাড়াতাড়ির মধ্যে করে নিতে পারবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আমার শাশুড়ি মা যেহেতু পুজো করতে গেছে, মানে যেটা আর কি নিত্য পুজো বলে, তো আমি তাকে ভাবলাম সোনামা এখন ঘুমোচ্ছে, তাহলে যা কিছু রান্না বান্না হবে সমস্তটাই জোগাড় করে দিই, কারণ হাতের সামনে যদি থাকে তাহলে রান্না করতে বেশ ভালোই সুবিধা হয়। আর আমার যেহেতু কোনো কাজ ছিল না, বললামই তো সোনামা ঘুমোচ্ছে, তাই আমি এখন সমস্ত যা কিছু রান্না হবে সেগুলো রেডি করে নেব। তো এদিকে তাকে আমি ডালটা চাপিয়ে দিয়েছিলাম, যেহেতু ভাতটা হয়ে গেছে তো ভাবলাম ডালটা তাকে চাপিয়ে দিই, তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে দেবো। আর এখন জানো তো আমাদের তো বলেইছি সব কিছু সময়ের পরিবর্তন হয়ে গেছে, খাবার খাওয়ার থেকে রান্নাবান্না। আগে রান্নাবান্না হয়তো 11:30 12টা, খুব জোর 12:30টার মধ্যে আমাদের হয়ে যেত,
এখন সেই রান্নাবান্না শেষ হতে আমাদের 1টা 1:30 বেজে যায়, কারণ আগে আমরা দুজন মিলে হাতে হাত লাগিয়ে করতাম, আর এখন কি হয়, একজন হয়তো করে আর একজন বাবুর কাছে বসে থাকে, তাই হয়তো সময়ের সাথে সাথে হয়ে ওঠে না। এখন আমি আর আমার সোনামা দুজনে চলে এসেছি একটু রোদ নেওয়ার জন্য। আর সারাদিনে চেষ্টা করি বেশি না, ওই 30 মিনিটের মতো যাতে একটু রোদ নিতে পারি। সোনামাকেও রোদটা দিই আর আমিও রোদটা নিই। যদিও জানি এই ভাদ্র মাসে রোদটা নিতে খুবই কষ্ট হয়, তবুও চেষ্টা করি একটু রোদ নেবার।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন ঘড়িতে বাজে 2:40। আর আজকে অন্যদিনের তুলনায় একটু তাড়াতাড়ি হয়েছে। অন্যদিন যেমন 3টে 3:30 বেজে যায়, আজকে 2:40-এর মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছি শুতে, মানে একটু ঘুমাবো, যেহেতু কালকে রাতে তো একদমই ঘুম হয়নি। আর এখনও কাজ বলতে শুধু ওষুধ খাওয়া বাকি আছে আর আমার মলমটা লাগানো বাকি আছে। দুটো কাজ হয়ে গেলে তারপর আমি শুয়ে পড়বো। আর সোনামায়ের যা কিছু কাপড় চোপড় ছিল সব তুলে নিয়ে চলে এসেছি, গোছানো হয়ে গেছে। আর এই যে আমার সোনামা এখন ঘুমোচ্ছে। চলো ঝটপট করে আমি ওষুধ খেয়ে নিই, মলমটা লাগিয়ে নিই, তারপর আমিও একটু শুয়ে পড়ি, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে, মনে হচ্ছে শুলেই ঘুমিয়ে যাবো। তো চলো এখন একটু ঘুমিয়ে নিই।